ফুটবল বিশ্বকাপে ভ্রমণ ক্লান্তি বড় বাধা হয়ে দাঁড়াতে পারে ফুটবলারদের পারফরম্যান্সের সামনে। বিশ্বকাপের আর কেবল 6 মাসের মতো সময় বাকি। যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডায় অনুষ্ঠিত হতে যাওয়া বৃহৎ পরিসরে 48 দলের অংশগ্রহণে ফিফা ফুটবল বিশ্বকাপ আসরকে ঘিরে জল্পনা কল্পনার শেষ নেই ভক্তদের। বৃহৎ পরিসরে প্রথমবারের মতো 48 দলের অংশগ্রহণে এই টুর্নামেন্ট। 3 দেশে খেলা, অন্তত 12 ভেন্যুতে অনুষ্ঠিত হবে ম্যাচ। জানা গেছে গ্রুপ পর্বে দলগুলোকে কাদের কতটুকু ভ্রমণ করতে হবে গ্রুপের 3টা ম্যাচ খেলার জন্য। গ্রুপ পর্বে ভ্রমণের দিক দিয়ে ভালো সুবিধাজনক অবস্থানে আছে আর্জেন্টিনা। আর্জেন্টিনার জন্য সুবিধাজনক 3 ভেন্যু রেখেছে ফিফা। অন্যদিকে আর্জেন্টিনার চেয়ে অন্তত প্রায় 3 গুণ বেশি ভ্রমণ করতে হবে ব্রাজিলের, যেখানে ব্যাগ পেতে হবে কার্লো আনচেলত্তির দলকে, যেটা পারফরম্যান্সের উপর প্রভাব পড়তে পারে ব্রাজিলের ফুটবলারদের। ব্রাজিলের গ্রুপ পর্বের 3টা ম্যাচ অনুষ্ঠিত হবে যথাক্রমে নিউ জার্সি, ফিলাডেলফিয়া এবং ফ্লোরিডাতে। এতে করে ব্রাজিলের ভ্রমণ করতে হবে অন্তত 1094 মাইল। অন্যদিকে আর্জেন্টিনার গ্রুপ পর্বের 3টা ম্যাচই অনুষ্ঠিত হবে ডালাস ও কানসাসে। এতে করে আর্জেন্টিনার গ্রুপ পর্বের 3টা ম্যাচ খেলার জন্য ভ্রমণ করতে হবে কেবল 461 মাইল। ভ্রমণের দিক দিয়ে ভালো অবস্থানে আছে কিলিয়ান এমবাপ্পের ফ্রান্স। বিশ্বকাপ জিততে পারে হেভিওয়েট দলগুলোর মধ্যে ব্রাজিল আর্জেন্টিনার থেকেও ভ্রমণের দিক দিয়ে বেশি ধকল সইতে হবে ইংল্যান্ডের। 1721 মাইল ভ্রমণ করতে হবে তাদের। অন্যদিকে ফ্রান্স ভ্রমণ করবে কেবল 334 মাইল। বিশ্বকাপ জয়ের দাবিদার আরেক দল স্পেন ভ্রমণ করবে 1469 মাইল। এছাড়াও জার্মানিকে বিশ্বকাপের গ্রুপ পর্বের 3টা ম্যাচ খেলার জন্য ভ্রমণ করতে হবে 1638 মাইল। ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগালকে ভ্রমণ করতে হবে 960 মাইল।